আইপিএলে খেলতে কে না চায়, কিন্তু সব বয়সে কি আর ফিটনেস ধরে রাখা যায়? আর টি-20 মানেই তো ফিটনেস, স্কিল আর বৈচিত্র্যের খেলা। আইপিএলের একাধিক রোলে নিজেকে মানিয়ে নিতে পারা খেলোয়াড়দের চাহিদা সবচেয়ে বেশি। স্বাভাবিকভাবেই তাই এবার আইপিএলে বাদ পড়তে যাচ্ছেন অনেক অভিজ্ঞ ভারতীয় খেলোয়াড়। বয়স আর ফিটনেস যেন তাদের প্রধান অন্তরায়। তেমনই সব দুর্ভাগাদের নিয়ে এবারের আয়োজন। 41 বছর বয়সী অমিত মিশ্রা আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীদের মধ্যে সপ্তম। 174 উইকেটের মালিক মিশ্রা গত মৌসুমে ম্যাচ খেলেছেন মাত্র একটি। যেহেতু টি-20 তারুণ্যের খেলা, ফিটনেস আর বয়সের বিবেচনায় তাই হয়তো দলগুলোর পছন্দের তালিকায় থাকবে না তার নাম। জয়ন্ত যাদবকে 2022 সালে 1 কোটি 70 লাখ রুপিতে কিনেছিল গুজরাট টাইটান্স। তবে 3 মৌসুমে মাত্র একটি ম্যাচ খেলেছে এই 34 বছর বয়সী পেসার। টেস্টে মোটামুটি পারফর্ম করলেও সীমিত ওভারের ক্রিকেটে পাওয়া সুযোগগুলো কাজে লাগাতে না পারায় তার প্রতি আগ্রহ হারিয়েছে দলগুলো। 37 বছর বয়সী উমেশ যাদবকে 5 কোটি 80 রুপি দিয়ে কিনেছিল গুজরাট টাইটান্স। তবে 7 ম্যাচ খেলা 10 ইকোনমিতে উইকেট নিয়েছিলেন মাত্র 8টি। বোঝাই যাচ্ছে সেই আগের গতি বা লাইন লেন্থটা আর নেই। এর উপরে বেস প্রাইসটাও 2 কোটি রুপি, তাই হয়তো কোনো দলের চাহিদায় তাকে আর দেখা যাবে না। দিল্লি ক্যাপিটালসের হয়ে গত 2 মৌসুমে খেলা ঈশান্ত শর্মা 8.23 ইকোনমিতে উইকেট নিয়েছিলেন 20টি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার চাহিদা কমাবে, তার বয়স বেলা বেড়ে বেড়ে হয়ে গিয়েছে যে 37। নতুন পেসারদের খোঁজেই হয়তো ঈশান্তকে ইগনোর করতে চাইবে দলগুলো। অভিজ্ঞ রাহানে তার ক্যারিয়ারে নতুন জীবন পান চেন্নাই এসে। গত মৌসুমেই 27 ম্যাচে 568 রান করেছিল সে। আছে 185টি আইপিএল ম্যাচ খেলার অভিজ্ঞতা। এছাড়াও 2 সিজনে 500 প্লাস রান করারও রেকর্ড আছে তার নামের পাশে। তবে জাতীয় দলে সাইডলাইন হতে থাকা বুড়িয়ে যাওয়া রাহানেকে বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেট লিগেও হয়তো আর দেখা নাও যেতে পারে। মাহফুজ আহমেদ, Khela 71।